ছোটবেলা থেকে হিস্টোরির বিভিন্ন বইয়ে পড়ছি যে পৃথিবীতে 7টা আশ্চর্য আছে, যাকে সপ্তাশ্চর্য বলা হয়। বিশ্বে অষ্টম আশ্চর্য বললে যদি কিছু থাইকা থাকে সেইটা বাংলাদেশ ক্রিকেট টিম। কারণ আমরা একটা অসাধ্য সাধন করে দেখাইছি। মানে 109 রানে আমাদের 0 উইকেট, 118 রানে আমাদের 6 উইকেট, বুঝতেছেন? মানে 9 রানের মধ্যে আমরা 6টা উইকেট হারাইছি, 6টা উইকেট হারাইছি। আমরা জেতা খেলা, একদম ইজি জেতা খেলা, যেখানে আমাদের 9 ওভারে রান লাগে 41, আমাদের হাতে আছে 10টা উইকেট, সেই খেলা আমরা হারতে বসছিলাম। আমরা 9 রানের ব্যবধানে 6টা উইকেট হারাইছি। সামি ভাই একটা পোস্ট করছে যে টি-20 ক্রিকেটে যদি 5 ওভার করার নিয়ম থাকতো, মানে রাশিদ খান যদি আরো একটা উইকেট বেশি পাইতো, তাইলে বাংলাদেশ পরের ওভারে অল আউট হয়ে যেত। মানে রাশিদ খান 4টা উইকেট নিছে, 18 রান খায়, এক ওভারেই 2টা 3টা করে উইকেট পাইছে। মানে কি একটা অবস্থা বাংলাদেশ ক্রিকেট টিমের। যদিও আমরা খেলা জিতছি 4 উইকেটে আফগানিস্তানের সাথে বিপক্ষে আমরা খেলাটা জিতছি, কিন্তু একদম আত্মা কাঁপাইতে কাঁপাইতে জিতছি আর কি। বাংলাদেশের যেটা চিরচায়িত নিয়ম, মানে একদম আত্মা বাইরে করে ফেলছিল প্রত্যেকটা ক্রিকেট ফ্যানদের। ইজি জেতা খেলা, 151 রান টার্গেট, ওই জায়গায় আমরা 11 ওভারে 109 করে ফেলছি, বুঝতেছেন? 11 ওভারে আমাদের 109 রান টার্গেট, 109 রান হয়ে গেছে, 0 উইকেট আমাদের। 151 টার্গেট, আর মাত্র 42টা রান লাগে আমার খেলা জিততে হইলে। এই 42 রান করতে গিয়া প্রথম 9 রানে আমরা হারাইছি 6টা উইকেট। আজকে আমাদের দুই ওপেনার খুবই ভালো ব্যাটিং করছিল। 37 বলে তানজিদ হাসান তামিম 51 করছে, আর পারভেজ হোসাইন ইমন 37 বলে 54 রান করছে। দুইজনই 3টা করে ছক্কা মারছে, 4টা করে 4 মারছে। খেলা খুবই ভালো লাগতেছিল। আমি ভাবছিলাম যে আজকে হয়তোবা বাংলাদেশের উইকেটই পড়বে না, বিনা উইকেটে বাংলাদেশ মানে 10 উইকেটে আফগানিস্তানের বিপক্ষে এই টি-20 সিরিজের প্রথম জয়টা হয়তোবা বাংলাদেশ লুফে নিবে। কিন্তু এই বাংলাদেশ তো আর মানে চারটিখানি কথা না, বাংলাদেশ তো মানে কি বলবো, আমার কথা হচ্ছে ভাই গালিগালাজ করতে হয়। হাউয়ার পোলা যে জাকের আলী আছে, এই জাকের আলীরে লাথি মাইরা আগে বাংলাদেশ ক্রিকেট টিম থেকে বাইর করা হোক, এরা বাংলাদেশ থেকে বাইর করতে হবে। আপনি যদি স্কোর কার্ডটা দেখেন, মানে প্রথম দুজনের স্কোর তো আমি বললামই, ইমন করছে 54, তানজিদ তামিম করছে 51। এরপর থেকে স্কোর কার্ডটা শুনবেন, সাইফ হাসান 0, জাকের আলী 6, শামীম পাটোয়ারি 0, তানজিম হাসান সাকিব 0। এরপরে শেষে যে সোহান, নুরুল হাসান সোহান আর রিশাদ হোসাইন মাঠে ছিল, তারাই কিন্তু খেলাটাকে মোটামুটি একটা বাজে সিচুয়েশন থেকে বের করে আনছে। আমাদের যেখানে 11 ওভারে রান লাগে 42, ওই জায়গায় আমাদের শেষে 20 বলে রান লাগতো 32, মানে 3 ওভারে রান লাগতো 32।
এটা কোনো কথা? 11 ওভারে 42 লাগে, লাস্টের 3 ওভারে আমাদের ওই 30-32 রান লাগে। মানে আমরা মোটামুটি 6 ওভারে 10 রান করছি। চিন্তা করছেন, 6 ওভারে আমরা 10 রান করছি। জাকের আলী ক্যাপ্টেন, নাজমুল হোসেন শান্তকে কেন এই দল থেকে এইভাবে বিতাড়িত করে দেওয়া হইলো আমি জানি না। এশিয়া কাপে নাজমুল হোসেন শান্তকে আপনারা বেঞ্চে বসায় রাখতেন, কিন্তু লিটন কুমার দাসের অবর্তমানে একজন পারফেক্ট ক্যাপ্টেন দলে কিন্তু দরকার ছিল। আর নাজমুল শান্তকে নিয়ে আপনারা যেই ধরনের কথা বলেন, নাজমুল শান্ত অত খারাপ প্লেয়ারও না। আপনি ওডিআই এবং টেস্টের হিসাব করলে বর্তমানে বাংলাদেশের বেস্ট ব্যাটসম্যান হচ্ছে নাজমুল হাসান শান্ত। এইটা আপনি স্বীকার করেন বা না করেন ভাই, আমার স্বীকার করতে হবে। আমি খেলা দেখি, আমি খেলা দেখা বুঝি যে কোন প্লেয়ারটা ইম্প্যাক্ট রাখতেছে, কোন প্লেয়ারটাকে দলে দরকার আছে আর কোন প্লেয়ারটাকে দরকার নাই। এই যে তাওহিদ হৃদয়ের এতদিন ধরে খেলালেন, এই বালপাকটারে না খেলায়া যদি আপনারা নাজমুল হোসেন শান্তরে খেলাইতেন তাইলে অন্তত দুইটা ভালো আপনারা ইনিংস দেখতে পারতেন। আর প্রত্যেকটা ইনিংসে হয়তোবা ইম্প্যাক্টফুল কিছু থাকতো। ব্যাটিং এ না পারুক ক্যাপ্টেন্সিতে করে দিত, ক্যাপ্টেন্সিতে না পারুক ফিল্ডিং এ করে দিত, কিছু একটা ভাই করতো। আপনারা কি করলেন, লিটন কুমার দাসের পরিবর্তে এশিয়া কাপ থেকে জাকের আলীরে ক্যাপ্টেন বানাইলেন। ক্যাপ্টেন হওয়ার যে লাইসেন্স সেটা জাকের আলীরে দিয়ে দিলেন। মানে আপনারা বুঝাই দিলেন বাংলাদেশ ক্রিকেট ফ্যানদের যে লিটন কুমার দাসের অবর্তমানে লিটন কুমার দাস যখন অবসর নিবে তখন বাংলাদেশকে লিড দিবে হচ্ছে জাকের আলী অনিক, the most হাওয়ার পোলা অফ বাংলাদেশ, বেস্ট হাওয়ার পোলা অফ বাংলাদেশ। সরি, আমি ফার্স্টে ভুল বলছিলাম। এই জাকের আলী, এরা দেখলে ভাই এত পরিমাণ গা জ্বলে এখন, বিশ্বাস করেন এত পরিমাণ শরীর জ্বলে। এইটা কোনো ব্যাটিং এর কোনো জাত হইলো? 7 বলে 6 করে আউট হইছে। এশিয়া কাপ খেললো একটা ছক্কা নাই, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলছে একটা ছক্কা নাই, কয়টা মেজর ট্রফি খেলে ফেলছে এই পর্যন্ত। মানে যেই ম্যাচে আমার ছক্কা মারার দরকার নাই ওই ম্যাচে ছক্কা মারতে মারতে, মানে কুদ পাইরা পাইরা ছক্কা মারে, ছক্কা মারতে মারতে একদম বল হারায় ফেলতেছে। যেই না আমার দরকার একটা আইসিসি টুর্নামেন্ট, একটা মেজর টুর্নামেন্ট, যেখানে গেলে জাকের আলীর মতো একজন বেস্ট পাওয়ার হিটার, বাংলাদেশে তো আমরা জাকের আলীকে পাওয়ার হিটার বলি, এই ধরনের একজন পাওয়ার হিটার যেখানে আমাদের দরকার, ইন্ডিয়ার সাথে খেলায় দরকার ছিল, পাকিস্তানের সাথে খেলায় দরকার ছিল, আমরা ওইখানে পাই নাই। আমরা পাইছি কাণ্ডজ্ঞানহীন একটা বলদ ব্যাটসম্যান, যে কিনা মানে দলের ইন্টেন্স মুহূর্তে উইকেট দিয়ে আসছে, ছক্কা মারতে গিয়ে উইকেট দিয়ে আসছে। আর এই মানুষ প্রত্যেকটা ডিফেন্স যে করে, আমার মনে হয় প্রত্যেক বলে ওই আউট হয়ে যাবে। মানে ডিফেন্স ওর এতই বাজে, মনে হয় প্রতি বলে ওই আউট হয়ে যাইব।
না পারে ছক্কা মারতে, না পারে ভালোভাবে ডিফেন্স করতে। এই প্লেয়াররে কেন দলে রাখা হয়েছে সেইটারই কোনো যুক্তি আমার কাছে নাই। তারপরে আবার সে নাকি বাংলাদেশ টি-20 দলের ক্যাপ্টেন লিটন কুমার দাসের অবর্তমানে। এইগুলা কোনো কথা? আমার মনে হয়েছে আজকে জাকের আলী অনিকরে বাদ দিয়া সোহানরে যদি উইকেট কিপিং দেওয়া হইতো এবং ক্যাপ্টেন্সি দেওয়া হইতো, আর জাকের আলী অনিকের বদলি তাওহিদ হৃদয়ের এই মাঠে নামান, তাও ভাই বহুত ভালো কিছু দেখতে পারতেন। সোহানের মাধ্যমে ভালো একটা ক্যাপ্টেন্সি দেখতে পারতেন, যেহেতু সোহান অলরেডি পরীক্ষিত একজন ক্যাপ্টেন। সোহান আগেও ক্যাপ্টেন্সি করছে, রংপুর রাইডার্সের ক্যাপ্টেন্সি করে বিপিএল এ। আমরা তার ভালো ক্যাপ্টেন্সি, তার ব্রেইন খাটায় যেই ক্যাপ্টেন্সি সে করে সেইটা আমরা দেখছি, তার কিপিং দেখছি, কিপিং হিসেবেও সে, কিপার হিসেবেও সে পরীক্ষিত। সো সোহানকে আমরা ক্যাপ্টেন দিতেই পারতাম, কিন্তু আমরা জাকের আলীকে ক্যাপ্টেন করলাম। আর এমন সব ডিজাস্টার পারফরমেন্স আমরা জাকের আলীকে ক্যাপ্টেন করার পর থেকে পাইতেছি, এমন পারফরমেন্স বাংলাদেশের কবে দেখছি আমি? লাস্ট 20টা টি-20 ইনিংসেও বাংলাদেশের এমন বাজে পারফরমেন্স আমি দেখিনি। বিশ্বাস করেন ভাই, লিটন কুমার দাস এই টি-20 দলটাকে যেই পর্যায়ে নিয়ে গেছিল, মানে যেই ধরনের অ্যাপ্রোচে আমাদের ব্যাটসম্যানরা আমাদের বোলাররা বোল করতেছিল, অসাধারণ ছিল। কিন্তু এই জাকের আলী অনিক ক্যাপ্টেন হওয়ার পর থেকে বাংলাদেশ ক্রিকেট টিমটারে একদম নাই করে ফেলাইতেছে, একদম নাই করে ফেলাইতেছে। এনে কোনোই কথা হবে না। কি বলবেন ভাই? বাংলাদেশ বরাবরই ভালো বোলিং করতেছে। এশিয়া কাপে আমরা প্রত্যেকটা ম্যাচই ভালো বোলিং করছি। ব্যাটিং এর জন্য কিন্তু আমরা প্রত্যেকটা বার ধরা খাইছি, প্রত্যেকটা বার ব্যাটিং এর জন্যই ধরা খাইছি। দেখেন পাকিস্তান আর ইন্ডিয়ার সাথে ম্যাচ সুপার ফোরে দুইটা ম্যাচই আমরা ভালো বোলিং করছিলাম, কিন্তু ব্যাটিং এর কারণে আসলে আমরা ধরা খায়া গেছি। আর ওই ম্যাচ যাওয়ার পরে আজকে আফগানিস্তানের সাথে প্রথম টি-20 ম্যাচটা, আজকে আমরা বোলিং ভালো করছি। তবে শেষ মুহূর্তে ডেথ ওভারে তাসকিন আহমেদের মতো বোলারকে যত তাড়াতাড়ি এই দল থেকে বিতাড়িত করা যাবে ততই ভালো। তাসকিন আহমেদের থেকে আমাদের যে আগে বোলার ছিল আলামিন হোসাইন, আলামিন হোসাইন ভালো ছিল, ভালো বোলার ছিল। আপনি স্বীকার করেন বা না করেন, আলামিন হোসাইন ভালো ছিল তাসকিন আহমেদের থেকে। খালি উইকেট পাইলেই হবে না, ঠিক আছে তাসকিন উইকেট টেকার, কিন্তু কি পরিমাণ রান যে তার কনসিভ করতে হয়, কি পরিমাণ রান যে সে খায়, আর প্রত্যেকটা ছক্কা খাওয়ার পরে হাসে, যে জিনিসটা খুবই বিচ্ছিরি লাগে দেখতে। মোহাম্মদ নাবি তার এক ওভারে 22টা রান নিয়ে নিছে, মানে 3টা ছক্কা মারছে, আর একটা ছক্কা মারতে গিয়ে আউট হয়েছে। কিন্তু যেই বলে মোহাম্মদ নবী আউট হয়েছে ওই বলও ছক্কা ছিল, ওই বলও ছক্কার বল ছিল, যে কোনোভাবে মিস হিট হয়ে আউট হয়ে গেছে, কিন্তু ওই বলটা আউটের বল ছিল না, ছক্কার বল ছিল। মানে ওই বলে যদি ছক্কা হইতো নিশ্চিত থাকেন মোহাম্মদ নবী 5টা ছক্কা মারতো তাসকিনের বলে, পরের বলও ছক্কা মারতো। অলরেডি সে 22 রান দিয়ে আসছে এক ওভারে। যাই হোক, এদেরকে নিয়ে আর কথা বলতে চাইতেছি না। প্রথম ম্যাচটা জিতে আর 1-0-তে লিডে আছে বাংলাদেশ, ঠিক আছে জিতছে, কিন্তু আমি খুশি না ম্যাচ দেখে, একদমই খুশি না। এই ধরনের ম্যাচ আমার জয়ের দরকার নাই। এই ম্যাচ আফগানিস্তান ডিজার্ভ করতো, যেই কোয়ালিটির বোলিং আফগানিস্তান করছে।
ভাই, মানে 2 থেকে 3টা ওভারের মধ্যে 6টা উইকেট নিয়ে নিছে। বাংলাদেশের 9 রানের মধ্যে 6 উইকেট পড়ে গেছে। 109 রান আমাদের 11 ওভারে। ওই খেলা বলে আমরা 20 ওভারে এসে জিতি, এটা কোনো কথা? 151 টার্গেট মাত্র। যাই হোক, এদের নিয়ে আর কথা বলতে চাইতেছি না। যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।